এই গাড়ি একবার যারা ব্যবহার করে তারা সচরাচর বিক্রি করতে চায় না, কারণ এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনি একটা এক্স করোলার ফিল পাবেন, এক্স করোলার মজা পাবেন, গাড়ি ড্রাইভ করে তেমন মজা, বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি থেকে শুরু করে নিজস্ব কাজ, ফ্যামিলি কাজ, সব ধরনের কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো Toyota Platz গাড়ি। বাবা ভাই আমার 15 বছরের ব্যবসা লাইফে এরকম গাড়ি পাইনি, গাড়ির কন্ডিশন অনেক ভালো Toyota Platz। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা 1500 সিসির গাড়ি। প্লাস কিন্তু সবসময় বাবা ভাই 1000 সিসির ম্যাক্সিমাম গাড়ি 1000 সিসি হয়, 1300 সিসি হয়, বাট 1500 সিসি Toyota Platz গাড়ি হাজারে একটা দুটো গাড়ি হয়। ব্লু কালারের গাড়ি, এলপিজি কনভার্সন করা, কাগজ গত বৃহস্পতিবার দিন নতুন আপডেট করেছি, সব কিছু নতুন আপডেট পাবেন, ভালো কন্ডিশনে ভালো ফিটিংসের গাড়ি, Toyota Platz গাড়ি, এলপিজি কনভার্সন করা, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। হেডলাইটটা দেখতে পাচ্ছেন এখনও গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, কোনো পরিবর্তন নাই। টয়োটার logo, digital number plate, headlight, fog light সব ভালো আছে। ব্লু কালার, গাড়ির কালারটা দেখলে কিন্তু মনটা শান্তি পাবো ভাই, অনেক সুন্দর একটা কালার। জাপানি sticker, digital number plate sticker, টয়োটার logo সব আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ক্রসিং ভিউ আছে সব ভালো, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। ভিতরে বাইরে সব কিন্তু একদম ভালো বাবা। দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সবই বিস্কিট। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ নতুন অ্যালোরিং কিন্তু বাবাই। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে টয়োটা লেখা আছে, টয়োটার মনোগ্রাম, এখানে প্লাস লেখা আছে, জাপানি স্টিকার 4 স্টার, জাপানি স্টিকার দুইটা সহ আছে। এবং এটা কিন্তু এলপিজি করা আছে বাবাই, ভিতরে কিন্তু এলপিজি কনভার্সন করা আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ক্রসিং ভিউ আছে এটাও কিন্তু গাড়ির সাথে আছে। দেখেন কোনো কিছু করতে হবে না, শুধু তেল ভরবেন, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন। কত সুন্দর চমৎকার ফিটিংস, ভালো ফিটিংসের গাড়ি। দেখেন খুবই মার্জিত করে এবং অনেক বড় কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে বাবাই। যারা গান বাজনা পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। ড্যাশবোর্ড থেকে শুরু করে সিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব ভালো আছে, ভালো ফিটিংসের গাড়ি এবং অল অটো বাবা, এটা কিন্তু 100% সব কিছু ভালো আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছু পরিপাটি সাজালো গোছালো আছে। ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। প্লাস গাড়ি কিন্তু বাবা 1500 সিসি পাওয়া যায় না। আমি আপনাকে আবারও বলে দিচ্ছি বাবা, এই Toyota Platz গাড়ি আপনি ঢাকা শহরে 200 শোরুম দেখবেন, দুইটা গাড়ি পাবেন কিনা সন্দেহ আছে। প্লাস গাড়ি কিন্তু পাওয়া যায় না বাবাই, কারণ এই গাড়ি একবার যারা ব্যবহার করে তারা সচরাচর বিক্রি করতে চায় না, কারণ এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনি একটা এক্স করোলার ফিল পাবেন, এক্স করোলার মজা পাবেন, গাড়ি ড্রাইভ করে তেমন মজা, বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি থেকে শুরু করে নিজস্ব কাজ, ফ্যামিলি কাজ, সব ধরনের কাজে আপনি ব্যবহার করতে পারবেন Toyota Platz। এবং এক্স করোলা, জি করোলা, এলিয়ন প্রিমিও যে ইঞ্জিন, সেম ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, কিন্তু একই ইঞ্জিন, 1 NZ engine. এবং এটা কিন্তু বাবাই 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি Toyota Platz গাড়ি। গাড়ির কন্ডিশন খুবই ভালো, ব্লু কালার গাড়ি, এলপিজি করা, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব কিছু নতুন আপডেট পাবেন। আমি গত বৃহস্পতিবারে কাগজ করেছি, ট্যাক্স টোকেন, ফিটনেস সব কিছু আপডেট আছে। এবং বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 10,65,000 আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই তাকে স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো।
আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।